Moushumi Island, যেখানে নশো নিরানব্বই টাকায় জোনাকি বেস ক্যাম্প এখন আপনাদের দিচ্ছে তিন বেলা খাওয়া দাওয়ার সুযোগ, সঙ্গে খোলা আকাশের নিচে প্রকৃতির বুকে রাত্রেবেলা টেন্টে থাকার সুযোগ, যেখানে প্রিয় মানুষের সাথে রাতের আধারে সমুদ্রের পাড়ে হেঁটে চলা কিংবা বনফায়ারে ডিজে গানে নিজেকে মাতিয়ে তোলা, শুকনো ম্যানগ্রোভে ঘেরা জঙ্গল, সঙ্গে সানসেট, আর এই সব কিছুর আনন্দকে উপলব্ধি করতে হলে চলে আসুন মৌসুমী আইল্যান্ডের জোনাকি বেস ক্যাম্পে, তাও আবার নশো নিরানব্বই টাকায়।
ঘড়িতে এখন বাজে সাড়ে আটটা, আমরা এখন সবেমাত্র নামখানাতে রয়েছি। প্রায় আড়াই ঘন্টা মতো সময় লাগলো আমাদের এই নামখানাতে আসতে। তো এখান থেকে বাকিটা পথ আমরা এখন টোটোয় করেই যাব।
নামখানা স্টেশনের বাইরে আপনি অনেক টোটো পেয়ে যাবেন। মৌসুমী আইল্যান্ডের যে কোনো ঘাটে যাওয়ার জন্য আপনি এখান থেকেই টোটো পাবেন। তবে সবথেকে বেস্ট হবে আপনি যদি দশ মাইলের ঘাটে আসেন। মাথাপিছু পঞ্চাশ টাকা খরচে আমরা চললাম নামখানা স্টেশন থেকে দশ মাইলের ঘাটে। প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আপনি পৌঁছে যাবেন এই ঘাটে। দশ মাইলের ঘাটে একটু ওয়েট করলে আপনি নৌকা পেয়ে যাবেন। এই নৌকায় করেই আপনাকে পাড়ি দিয়ে যেতে হবে মৌসুমী আইল্যান্ডে। মৌসুমী আইল্যান্ডে পৌঁছানোর পর সেখানে থাকা টোটো আপনাকে পৌঁছে দেবে জোনাকি বেস ক্যাম্পে।
অবশেষে আমাদের টোটো কিন্তু আমাদের ক্যাম্পের সামনে নামিয়ে দিল। সামনে রয়েছে আমাদের ক্যাম্প। অনেকটা সময় পাড়ি দিয়ে আমরা চলে এসেছি আমাদের ক্যাম্পে। তো আপনাদেরকে দেখাচ্ছি, এইটা হচ্ছে ক্যাম্পের মেইন গেট। এখান থেকে একটুখানি আগিয়ে আসলে পরেই সামনে ওনাদের মেইন ক্যাম্প রয়েছে। একটুখানি হেঁটে আপনাদেরকে যেতে হবে। তো অপূর্ব একটা ওয়েদার আজকে, এবং তার সাথে এরকম একটা জায়গায় থাকার সুযোগ সত্যি একেবারেই আলাদা। শুনুন, এই হচ্ছে মেইন গেট ওনাদের, এখান থেকে আপনাদেরকে কিন্তু ভিতরে আসতে হবে। কাছে কিন্তু রয়েছে আমাদের সমুদ্র, এবং তার সাথে এরকম একটা জায়গার মাঝে আমাদের ক্যাম্প হতে চলেছে আজকে। দেখুন, এখানে কিন্তু আসলে অনেকগুলো টেন্ট রয়েছে, সেটা আপনার বুকিংয়ের উপরে ডিপেন্ড করছে। তবে একেবারেই সমুদ্রের কাছে কিন্তু রয়েছে বেশ কয়েকটা টেন্ট। আমরা এখন যে টেন্টে থাকতে চলেছি সেটা আপনাদেরকে দেখাবো, এবং বাকি এই পারটাতে আরও বেশ কয়েকটা টেন্ট রয়েছে, সেগুলো আমরা আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। তবে আজকের আমরা কিন্তু এখানে রাত কাটাতে চলেছি। এই যে টেন্টের ভিতরে থাকার অনুভূতি একেবারে কিন্তু আলাদা। আর এটা আপনারা মৌসুমী আইল্যান্ডে আসলেই পরে কিন্তু এই ফিলটা পাবেন, এবং তার জন্য আপনাদের কিন্তু জোনাকি ক্যাম্পে আসতে হবে। তো আজকের এই যে টেন্ট আমাদের জন্য রেডি। পুরো এরিয়াটা তো ঘুরে দেখাবো এবং ব্যাগপ্যাক রেখে একটু ফ্রেশ হয়নি, আসুন। আমরা টেন্টের মধ্যে চলে এসেছি, ব্যাগটা রেখে দিয়েছি। আর টেন্টের অনেকটা স্পেস রয়েছে ভিতরে, এবং এই সাইডটাতে আপনাদেরকে দেখাই, এখানে একটা বোর্ড রয়েছে, আপনারা ইজিলি ফোন চার্জ দিতে পারেন। রাত্রেবেলা লাইটের ব্যবস্থা রয়েছে, এবং এখানে তিনজন ইজিলি আপনারা থাকতে পারবেন। গেট থেকে ভিতরে প্রবেশ করার পর একেবারেই প্রকৃতির মাঝে এই টেন্টগুলো রয়েছে, এবং সামনে আপনাদেরকে নিয়ে যাব, সামনে রয়েছে সমুদ্র। তবে তার আগে এই যে জায়গাটা বেশ ভালো লাগার একটা জায়গা, যেখানে বড় বড় ঝাউ গাছ রয়েছে এবং তার মাঝে ছোট ছোট দোলনা রয়েছে। অতিথি আপ্যায়নের কোনো অংশে কিন্তু কম নয় এই জোনাকি ক্যাম্প। এবং আমরা সবেমাত্র প্রবেশ করলাম, তার সাথে সাথে কিন্তু আমাদের welcome drink চলে এসেছে এই মুহূর্তে, ডাবের জল।
Thank you দাদা। দেখুন আমাদের ক্যাম্পের ভিতরে আসার পর welcome drink হিসেবে কিন্তু আমাদের ডাবের জল দেওয়া হলো এবং তার সাথে এই যে সমুদ্র, আপনাদেরকে সমুদ্রটা এবার দেখাই। এক এক হাতে ডাব, অন্যদিকে সমুদ্র, একেবারেই আলাদা অনুভূতি। এমন একটা জায়গাতে রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। পুরো এরিয়াটা যত দূর চোখ যায় জনহীন, একেবারেই শান্ত পরিবেশ, তার মাঝে এই আমাদের ক্যাম্প। সবেমাত্র জোনাকি ক্যাম্প থেকে বেরোলাম এবং সামনেই রয়েছে আরও বেশ কিছু জায়গা যেগুলো আপনাদের এই সুযোগে চলুন একবার ঘুরিয়ে দেখাই। দেখুন আমাদের ক্যাম্পটা ঠিক ওই জায়গাটাতে রয়েছে, অনেকটা রাস্তা হেঁটে আসলে পরে ঠিক এই দিকটাতে আপনারা যদি দেখেন এখানে প্রচুর মাছ ধরা নৌকা রয়েছে। সমুদ্রের পাশে যাব আপনাদেরকে নিয়ে, চলুন। এইখানে একটা জায়গা করা রয়েছে, এখান থেকে নিচে নামা যায়। যদিও এখন জোয়ার চলছে বলে অনেকটাই জল রয়েছে, বিকেলবেলা পুরো জল কিন্তু একেবারেই নিমেষে গায়েব হয়ে যায়। এখন অনেকটা চর জেগে গেছে অলরেডি এই সাইডটাতে। আপনাদেরকে কিছুটা ঘুরিয়ে নিয়ে আসি এবং সামনে তো মাছ ধরা নৌকাগুলো রয়েছে, চলুন একবার ওই দিকটাতে আপনাদের নিয়ে যাই। আপনারা যখনই মৌসুমী আইল্যান্ডে আসবেন অবশ্যই কিন্তু এই জায়গাটাতে আসবেন, অনেকটা আগিয়ে আসতে হয় যদিও, তবে এখানে আসলে কিন্তু মাছ ধরার অনুভূতিটা আপনারা কিন্তু কিছুটা হলেও পাবেন। এই দেখুন জেলেরা সব মাছ নিয়ে কিন্তু ফিরছে। এই জায়গাটা আসলে পরে মন ছুঁয়ে যাবে আপনাদের। দেখুন সাগর থেকে একের পর এক নৌকাগুলো কিন্তু মাছ নিয়ে ফিরেছে এবং বাড়ির মহিলারা থেকে পুরুষরা সবাই কিন্তু হেল্প করছে এই নৌকা থেকে মাছ নামাতে। দেখুন অপূর্ব একটা লাগছে কিন্তু। কি মাছ আসছে?
চিংড়ি মাছ, ভুড়ি চিংড়ি।
চিংড়ি, বড়ি চিংড়ি। চিংড়িগুলো কিন্তু এভাবে নিয়ে আসা হচ্ছে তীরে। সব মাছ ধরতে কটার দিকে বেরিয়েছিল?
এই সকাল সাত আটটার সময়, সাতটার সময়।
অনেক দূর দূর চলে যায় না? দেখুন দাদারা মাছ নিয়ে কিন্তু ফিরছে পারে। মৌসুমী আইল্যান্ডের জোনাকি ক্যাম্প থেকে অনেকটা হেঁটে আসলে পরেই এই জায়গাটা পড়ে এবং এইটা মৌসুমী আইল্যান্ডের একটা আলাদা জায়গা, যেটা আপনাকে এই ট্রিপে আনন্দ যোগাতে কিন্তু একেবারেই যথেষ্ট। শান্ত পরিবেশকে আপনি ভালোবাসলে আপনার জন্য এই জায়গা কিন্তু একেবারেই আদর্শ। দেখুন একবার চারিদিকে এরকম সব নৌকাগুলো এবং তার সাথে সমুদ্র। মৌসুমী আইল্যান্ডে আমরা এখন রয়েছি জোনাকি বিচ ক্যাম্পে। আপনাদের এই বিচ ক্যাম্পে থাকা টেন্টগুলোকে একবার ঘুরে দেখাবো। ভিতরটা আপনাদের দেখালাম, বেশ সুন্দর কিন্তু দাদাদের এই ক্যাম্পটা এবং পুরো এরিয়া যদি দেখাই অনেকটা জায়গা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই ক্যাম্পের ভেতরে। এবং এখানে ডিফারেন্ট টাইপের কিন্তু অনেকগুলো ক্যাম্প রয়েছে, এক একটা করে আপনাদেরকে ঘুরে দেখাবো। দাদাকে আমরা সঙ্গে পেয়ে গেছি, দাদার মুখ থেকেই শুনবো।
হ্যাঁ, আমাদের এখানে এদিকে যে টেন্টগুলো আছে আপনার, এগুলো চারজন পাঁচজন করে একসঙ্গে থাকা যায়। এগুলো আছে ছোটো ছোটো মাটির বাড়ি।
চলুন আপনাদের একবার দেখাই। কাপেলদের জন্য কিন্তু মাটির ঘর টাইপের রয়েছে, উপরে কিন্তু টালির ছাউনি, তার সঙ্গে এরকম ছোট ছোট ঘর, এরকম বেশ কয়েকটা কিন্তু এরকম ঘর টাইপের রয়েছে। কাপেলদের জন্য কিন্তু একেবারেই কিন্তু পারফেক্ট একটা জায়গা আপনাদেরকে দেখাই। ভিতরে কতটা স্পেস রয়েছে এবং পুরো এরিয়াটা কিন্তু একেবারেই আলাদা ফিল আপনাদেরকে দিতে চলেছে। মাটির দেয়াল, সঙ্গে এরকম একটা গদি, এবং বাইরে থেকে মৌসুমী আইল্যান্ডের ভিউ অসাধারণ। চলুন আপনাদের বাইরে আরও বেশ কয়েকটা ক্যাম্প রয়েছে ডিফারেন্ট টাইপের, আপনাদের সেগুলো ঘুরে দেখাবো। এই টাইপের ছোট ছোট ক্যাম্প কিন্তু এখানে বেশ কয়েকটা রয়েছে এবং ওই সাইডটাতে বেশ কয়েকটা ক্যাম্প রয়েছে। চলুন তার আগে আপনাদের এখানে দেখাই ফ্যামিলি টেন্ট কিন্তু আপনারা এখানে আসলে দেখতে পাবেন দু দুটো রয়েছে এবং কতটা জায়গা রয়েছে। দাদা, এটার মধ্যে কজন থাকতে পারবে?
এর মধ্যে আটজন পর্যন্ত থাকা যায়, তো আমরা ছজন করে দিই, চারজন থাকলেও দিয়ে দিই।
আচ্ছা
ভিতরে বেশ,
দেখো ভিতরে জায়গাটা দেখো, তোমরা যদি গ্রুপ ওয়াইজ আসো তাহলে কিন্তু তোমাদের জন্য একেবারেই পারফেক্ট হতে চলেছে, একেবারে অনেকটা জায়গা জুড়ে। এবং এই টেন্টটার ভিতরটা অনেকটাই আলাদা বাকি টেন্টগুলোর থেকে এবং অনেকটা জায়গা তোমরা একসঙ্গে পেয়ে যাচ্ছ। ম্যাক্সিমাম ছজন, মানে অনেকটা স্পেস তো তারপর থাকছে।
হ্যাঁ,
আচ্ছা, এই টেন্ট আপনাদের কটা রয়েছে?
ট্রেনগুলো আমাদের বর্তমান দুটো আছে।
এরকম যদি আপনার ফ্যামিলি টেন্টে থাকতে চান তার জন্য কিন্তু আপনাদের দুটো টেন্ট এখানে আপনারা পেয়ে যাচ্ছেন এবং বড় বেশ অনেকটা জায়গা রয়েছে। এবং আপনাদের আরেকটু দেখানোর চেষ্টা করবো, ওই পারে কিন্তু আরও বেশ কয়েকটা ডিফারেন্ট টাইপের টেন্ট রয়েছে। চলুন সেগুলো আপনাদেরকে একবার ঘুরে দেখাই। জোনাকি বিচ ক্যাম্পের মধ্যে যখন আপনি আসবেন একেবারে আলাদা অনুভূতি পাবেন। তার কারণ হচ্ছে এই ক্যাম্পে খুব কাছেই রয়েছে সমুদ্র, এখান থেকেই একেবারে সমুদ্রকে দেখা যায় এবং তার সাথে এই যে ক্যাম্পগুলো একেবারেই সমুদ্রের গা ঘেঁষে কিন্তু রয়েছে। এখান থেকে আপনি যখন ভিউটা দেখবেন সেটার ভিউ কিন্তু একেবারেই আলাদা। আমি এখন সমুদ্রের খুব কাছে রয়েছে এবং ঠিক তার পাশেই কিন্তু দাদাদের এই ক্যাম্পগুলো রয়েছে। চলুন এগুলো আপনাদেরকে ঘুরে দেখাই, কতটা ভালো লাগবে এখান থেকে সমুদ্রকে ফিল করতে পারবেন। দেখুন এখানে কিন্তু তিনজন থাকার ক্যাম্প রয়েছে, তবে দাদারা এখানে যেটা বললেন দুজন করে তারা সাধারণত দিয়ে থাকেন। এবং এর ভিতরে স্পেস যদি দেখাই, এখানেও কিন্তু বেশ অনেকটা জায়গা রয়েছে। একদিকে তোমরা পেয়ে যাচ্ছ বালিশ, তার সঙ্গে এরকম নরম গদি, সঙ্গে এখানে আরেকটা জিনিস রয়েছে সেটা হচ্ছে এরকম ছোটো ছোটো বোর্ড রয়েছে যেখানে আপনারা ইজিলি ফোন চার্জিং করতে পারবেন, সঙ্গে নাইট ল্যাম্প রয়েছে। গরমের সময় আপনাদের জন্য কিন্তু ফ্যাসিলিটি আলাদা থাকছে, সেটা হচ্ছে কুলার আপনারা এখানে পেয়ে যাবেন। তো এত কিছু কিন্তু আপনারা খুব ইজিলি পাচ্ছেন এই ক্যাম্পে আসলে। এবং লাইন দিয়ে এরকম সারি সারি কিন্তু ওনাদের ক্যাম্প রয়েছে। এটা আপনাদের ডবল বললেন তো?
হ্যাঁ, দিকে
ডবল। দেখুন দাদাদের কিন্তু সমস্ত রকমের ব্যবস্থা রয়েছে। এখানে সিঙ্গেল পার্সন উনি বললো, এরপরে দেখাই ছোট্ট আর একটা টেন্ট রয়েছে। এখানে আপনাদের সঙ্গে যদি কোনো গাড়ির ড্রাইভার এসে থাকেন সিঙ্গেল থাকতে পারবেন এখানে। এটাও কিন্তু একেবারেই কমফোর্টেবল একটা টেন্ট।
রেডি করা
এরকম ডিফারেন্ট টাইপের টেন্ট কিন্তু ওনাদের এই ক্যাম্পের ভেতরে রয়েছে, একেবারেই আলাদা ফিল আপনারা পাবেন। এবং তার সঙ্গে এরকম দোলনা রয়েছে, সঙ্গে রাত্রেবেলা ডিজে গানের সঙ্গে পুরো একেবারেই জমজমাট একটা অনুভূতি আপনাদের তৈরি হতে পারে। এই ক্যাম্পে কিন্তু অলরেডি চারটে ওয়াশরুম রয়েছে, এখানে দুটো এবং আপনাদের দেখাই ওখানে দুটো। আপনাদের কোনো রকমভাবে অসুবিধা হওয়ার কথাই নয়। কতটা ক্লিন ওনাদের ওয়াশরুম, ওয়াশরুমটা যথেষ্ট পরিষ্কার এবং তার সাথে দাদাদের এই ক্যাম্প।
আমাদের এখানে যারা আসছে সঙ্গে সঙ্গে welcome ড্রিঙ্কসে থাকছে ডাবের জল, লাঞ্চে থাকছে ভাত, ডাল, সবজি, আলু ভাজা, কাতলা মাছ থাকছে, চিংড়ি মাছের মালাইকারি থাকছে, চাটনি, পাঁপড় এবং রসগোল্লা থাকছে। বিকেলে আমরা একটা স্ন্যাক্স দিই, ভেজ পকোড়া, মুড়ি বা স্যান্ডউইচ, যখন যেরকম হয়, সঙ্গে চা থাকছে। স্ন্যাক্সের পরে আপনার থাকছে বনফায়ার এবং বারবিকিউ, সেটাও আমাদের কাছে ব্যবস্থা আছে, সেটা চাইলে এক্সট্রা খরচ পড়বে, তো সেটা বললে সেটাও আমরা রেডি করে দেবো। এছাড়াও আমাদের কাছে হুক্কার ব্যবস্থা আছে। রাতের ডিনারে থাকছে ডিম আলু ভুজিয়া, ডাল, চিকেন থাকছে। ভাত খেলে ভাত, রুটি খেলে রুটি, যেটা বলবেন। পরের দিন সকালে উঠে আপনি চা বিস্কুট পাচ্ছেন। ব্রেকফাস্টে থাকছে লুচি, ছোলার ডাল এবং ডিম সেদ্ধ। এটা নিয়ে একটা প্যাকেজ আমাদের। যারা গ্রুপ আসতে চান, সেরকম গ্রুপ আসলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সেখান থেকে আমরা একটা ডিসকাউন্ট করে দিই আমরা।
দুপুর হতে চললো, একদিকে সমুদ্র ঘুরে আসার পর আমাদের কিন্তু লাঞ্চ অলরেডি রেডি। চলুন আজকে লাঞ্চে কী কী রয়েছে আপনাদেরকে একবার দেখাই। দুপুরের খাবারে কিন্তু আজকে মেনুতে অনেক কিছু রয়েছে, আপনাদের আইটেমটা একবার দেখিয়ে দিই। একদিকে রয়েছে ভাত, সঙ্গে আলু ভাজা, আর এখানে মাছের মাথা দিয়ে কিন্তু রয়েছে সবজির সঙ্গে কাতলা মাছ, কত বড় দেখুন একবার মাছের পিস, তার সঙ্গে এখানে রয়েছে চিংড়ি মাছ এবং ডাল তো রয়েছে বাঙালির একেবারেই প্রিয় একটা খাবার, সঙ্গে আমাদের স্যালাড। একেবারেই কিন্তু ভুরিভোজ হতে চলেছে দুপুরের বেলা বিভিন্ন রকম স্বাদ দিয়ে। সব শেষে রয়েছে চাটনি, সঙ্গে মিষ্টি। এত খাবার দাবার রয়েছে যেখানে কিন্তু দুটো টেবিল এক করে আমাদের বসতে হয়েছে। তো আমরা এখন দুপুরে খাওয়া দাওয়া সেরে ফেলছি এবং আপনাদের জন্য কিন্তু বলবো অবশ্যই এই ক্যাম্পে ভিজিট করুন, যেখানে কিন্তু খাওয়া দাওয়া একেবারেই আলাদা। দাবার এতটাই সুন্দর, এখানকার রান্না মনে হচ্ছে আপনি বাড়িতে বসে খাচ্ছেন, সেটা ফিল হবে এখানে আসার পর। আপনি এখানে বাকি ক্যাম্পগুলোতে কিন্তু গ্যাসের উনুনে রান্না করতে দেখবেন, তবে এখানে কিন্তু আপনি আসলে কাঠের উনুনে জালে কিন্তু রান্না হয়, একেবারে সেই যে খাবারটার স্বাদ কিন্তু বাকি খাবারের থেকে আলাদা। আমরা খাওয়া দাওয়া সেরে আবারও সমুদ্রের সামনে চলে এলাম। যদিও এখন জোয়ার চলছে, ঠিক সেই কারণে জল থই থই, যাওয়ার মতো জায়গা আপাতত নেই। ওয়েট করছি বিকেলের জন্য। বিকেলবেলা কিন্তু এই জলটা অনেকটা কমে যায়, চর জেগে যায়। তো বিকেলবেলার ভিউটা একেবারে অন্যরকম লাগে এই মৌসুমী আইল্যান্ডে। দুপুরের এই ভিউতেও একেবারেই অন্য রূপ মেলে ধরেছে Moushumi Island. ঘড়িতে এখন বাজে সাড়ে ছটা, আর তার সাথে সাথেই দেখতে পাচ্ছ মৌসুমী আইল্যান্ডের পুরো এরিয়া। আমরা যে ক্যাম্পে রয়েছে এই জোনাকি বেস ক্যাম্পেও কিন্তু একদিকে এরকম টেন্টগুলো রয়েছে, তার সঙ্গে এই লাইট, পুরো এই এরিয়াটা তার বিভিন্ন লাইটে কিন্তু রূপ মেলে ধরেছে। সন্ধেবেলা আমাদের এই ক্যাম্পের রূপ একেবারে বদলে গেছে এবং ক্যাম্প চারিদিকে লাইটের আলোতে সেজে উঠেছে। এবং সন্ধেবেলা আমাদের কিন্তু স্ন্যাক্স চলে এসেছে, সঙ্গে মুড়ি এবং ভেজ পকোড়া। আপনাদেরকে দেখাই একবার, দেখুন। তো এই স্ন্যাক্সের সঙ্গে এরকম একটা জায়গায় বসে এনজয় করার মুহূর্তটাই আলাদা। ক্যাম্প থেকে একটুখানি হেঁটে আসলে এই সমুদ্রে নিচে নামার জন্য এরকম ছোট্ট একটা রাস্তা রয়েছে বাঁশের তৈরি, সেটা থেকে আপনাকে হেঁটে যেতে হবে। আমরা এখন এই বাঁশের তৈরি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি সমুদ্রের দিকে। সমুদ্রের পাড়ে আমরা রয়েছি এবং এই পাড় ধরে এরকম ছোটো ছোটো কিন্তু সমুদ্রের মধ্যেই ঘর করা রয়েছে, যেখানে বসে কিন্তু এই যে সন্ধেবেলাটা এনজয় করতে পারবেন এবং তার সঙ্গে সমুদ্রের ঠান্ডা ঠান্ডা হাওয়া, তার সঙ্গে সমুদ্রের স্রোতের জল ভেসে আসা এবং এইখান থেকে দেখুন পুরো এই সাইডটা এরকম লাইট এবং ছোটো ছোটো ঘর, তার সাথে এই ট্রেন, একেবারে আলাদা কিন্তু রূপ মেলে ধরেছে Moushumi Island. আমরা প্রায় অনেকটা হেঁটে এলাম এই সমুদ্রের পাড় ধরে। সমুদ্রের জল ক্রমশ বাড়ছে আর আমরা এখন এমন একটা জায়গাতে রয়েছি, এখান থেকে সমুদ্রকে উপভোগ করছি। ঘড়িতে এখন বাজে সাড়ে দশটা আর আমাদের রাতের খাবার কিন্তু চলে এসেছে। ভাত, ডাল, সঙ্গে রয়েছে আলু ভাজা, আর এখানে রয়েছে চিকেন। তো রাতের আইটেমটা একেবারেই একদম হালকার মধ্যে। তো আমরা এখন রাতের ডিনার করছি এবং মৌসুমী আইল্যান্ড একদিকে তো অপূর্ব দৃশ্য, তার সঙ্গে এই ওয়েদারে বসে এরকম খাওয়া দাওয়া। রাতবেলা খাওয়া দাওয়া সেরে আমাদের কাছে রয়েছে। তবে এখন বাজে প্রায় এগারোটা, এখন আর বাইরে আপনি যেতে পারবেন না, এখানে দরজা দিয়ে দেওয়া হয়েছে। আমরা ভিতরেই রয়েছি ক্যাম্পে এবং রাত হয়েছে, চলুন এবার শোয়া যাক। গুড মর্নিং গাইজ, ঘড়িতে এখন সাড়ে ছটা বাজে, সবে মাত্র আমাদের ঘুম ভাঙলো এবং এই হচ্ছে টেন্টের ভিতরের অবস্থা। যাই হোক, বাইরেটা তোমাদেরকে দেখাই। সকালবেলা ঘুম ভাঙতেই সকাল সকাল আমাদের জন্য চা হাজির, আর রয়েছে বিস্কুট। সকাল সকাল চা চলে এসেছে, চলুন চাটা খেয়ে নিই, তারপর আপনাদের সমুদ্রটা ঘুরে দেখাবো।
ট্রেন থেকে বেরিয়ে ছুটলাম সমুদ্রের টানে সমুদ্রের কাছে। নীরবে শান্ত মনে কিছুটা সময় কাটানোর পর হারিয়ে ফেলতেই পারেন নিজেকে এক অন্য জগতে।
সকালবেলা ট্রেন থেকে বেরিয়ে এরকম এই সমুদ্রের পাড়ে হাঁটার অনুভূতি সত্যিই আলাদা। একদিকে সানসেট হচ্ছে, তার সাথে এই সমুদ্রের পাড়, সঙ্গে পরিযায়ী পাখিরাও রয়েছে। সকাল সকাল ক্যাম্প থেকে বেরিয়ে পড়েছি, এই আমাদের জোনাকি বিচ ক্যাম্প। আর এই রাস্তা ধরে এখন আমরা যাচ্ছি ম্যানগ্রোভের একটি জঙ্গলে। সমুদ্রে ঘুরে এসে এবার আমরা এসে গেছি প্রায় ম্যানগ্রোভ জঙ্গলের কাছে। এই সমুদ্রের পাশে থাকা এই বাঁধের উপর থেকে হেঁটে আমরা শুকনো ম্যানগ্রোভের দিকে যাচ্ছি। ওইখানে রয়েছে ম্যানগ্রোভ জঙ্গলটা। চলে এসেছি, বেশ সুন্দর লাগছে, সূর্যটা একদিকে সমুদ্রের বুকে পড়েছে। জোনাকি বেস ক্যাম্প থেকে বেশ কিছুটা রাস্তা হেঁটে আসলে পরে শুকনো ম্যানগ্রোভে ঘেরা এরিয়াটা পড়ে। বালির চরের উপরে কিন্তু এরকম শুকনো শুকনো গাছ রয়েছে, তার মাঝে হেঁটে যাওয়া প্রিয়জনের সঙ্গে এবং এখানে সময় কাটানোর অনুভূতি একেবারেই আলাদা। সকালবেলা ঘুম থেকে উঠে ট্রেন থেকে বেরিয়ে আপনাদের সমুদ্রটা দেখালাম, তবে এখন সময় হয়েছে বাড়ি ফেরার। তবে তার আগে সকালবেলা কিন্তু এই ক্যাম্পে আর একটা ব্যবস্থা যেটা আপনাদের জন্য রয়েছে সেটা হচ্ছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে কিন্তু আমাদের রয়েছে লুচি, এখানে তরকারি, সঙ্গে একটা করে ডিম। তো আপনারা এই ব্রেকফাস্ট করার পরে কিন্তু আপনাদের চেক আউট করতে হবে। তো সকালবেলা সমুদ্রের পাড় ঘুরিয়ে নিয়ে আসলাম, এখন আমরা ব্রেকফাস্ট করছি, ফিরতে হবে বাড়িতে।
আজকের ভিডিওটা এইটুখানি। তাহলে আপনি কবে আসছেন প্রকৃতির অপূর্ব সাজে সেজে ওঠা মনোমুগ্ধকর এই পরিবেশে? কমেন্টে লিখতে কিন্তু ভুলবেন না।